আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সামনে আসতেছে দুই হাজার পঁচিশ সাল, আর মাত্র তিন চার দিন বাকি আছে দুই হাজার পঁচিশ সাল আসতে। আর সৌদি আরব প্রবাসীদের মধ্যে সবার মনে একটাই প্রশ্ন যে এই দুই হাজার পঁচিশ সালে আমাদের ইকামা খরচ কত আসতে পারে। আসলে এটা হচ্ছে সৌদি আরব, আর সৌদি আরব কিন্তু ইংরেজি সাল হিসাবে গণনা করা হয় না। এখানে আরবি দিন এবং মাস এবং সাল হিসাবেই কিন্তু এই সৌদি আরবকে পরিচালনা করা হয়। এবং আমাদের ইকামা রেট বাড়বে না কমবে এটাও কিন্তু আরবি সাল অনুসারেই কিন্তু নির্ধারণ করা হয়। তারপরেও যেহেতু বিভিন্ন প্রবাসীরা আমার কমেন্ট বক্সে কমেন্টস করতেছে যে ভাই সামনে দুই হাজার পঁচিশ সালে আমাদের ইকামা খরচ কত হতে পারে, বাড়বে নাকি কমবে, এরকম কিন্তু নানা রকম প্রশ্ন করতেছে। তবে একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে আরবি সাল না আসা পর্যন্ত, নতুন কোনো আরবি বছর না আসা পর্যন্ত কখনোই কিন্তু আমরা বলতে পারবো না ইকামা রেট বাড়বে নাকি কমবে। তবে পূর্বের যে রেটটা ছিল সেটা আরো একবার আপনাদের মাঝে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তাই যারাই ভিডিওতে ক্লিক করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসেন আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার এই দুই হাজার পঁচিশ সালে ইকামা খরচ কত হতে পারে। তো দেখেন আমাদের ইকামা খরচ কত হবে এটা নির্ধারণ করার জন্য কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি ছোট মুয়াসাসাতে আছি, বড় মুয়াসাসাতে আছি, আমি কি শরিকাতে আছি, নাকি আমি ডোমেস্টিক প্রবাসী, নাকি আমি মাসনাতে চাকরি করি। অর্থাৎ আমার পেশাটা কি এবং আমি মুয়াসাসার আন্ডারে না শরিকার আন্ডারে, এটার উপরে ডিপেন্ড করতেছে আপনার ইকামা খরচ কত হবে। আমি ধাপে ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমত, যদি আপনি ছোট কোনো মুয়াসাসাতে থাকেন এবং ওই মুয়াসাসার ভিতরে যদি মাত্র দুইজন কর্মী থাকে এবং যে মুয়াসাসার মালিক তার তামিনাত যদি ওই মুয়াসাসার ভিতরে থাকে, অর্থাৎ যে মুয়াসাসার মালিক সেই কফিলকে কোনো বেসরকারি চাকরি করা যাবে না, এক্ষেত্রে দেখেন আপনাদের হিসাবটা কি। জাওয়াজাত ফি আসবে ছয়শো পঞ্চাশ রিয়াল, মক্তবাল আমেল আসবে প্রত্যেকটা কর্মীর হচ্ছে একশো রিয়াল, এবং আপনার বয়স অনুসারে তামিন আসবে। তামিন কখনো কমবে কখনো বাড়বে, কারো দুইশো টাকা, কারো তিনশো টাকা, কারো সাড়ে তিনশো বা কারো আড়াইশো। অর্থাৎ আপনার বয়স অনুসারে কিন্তু তামিনের রেটের ওঠানামা করবে। তাই আমরা এটাকে ধরতেছি না, আমরা জাস্ট হিসাব করব যে আপনার জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ টাকা, মক্তবাল আমেল আসবে একশো রিয়াল। এবং কফিলকে যদি আপনার ফায়দা দিতে হয়, অর্থাৎ আপনি কথিত যদি ফ্রি ভিসাতে কাজ করেন তাহলে অবশ্যই কফিলকে ফায়দা দিতে হবে, এটাও কিন্তু একটা বিষয়, কিন্তু এটা এখানে হিসাব হবে না, কারণ আপনার ইকামার খরচটা জাস্ট আপনার মক্তবাল আমেলের উপরে ডিপেন্ড করতেছে। যে আপনি যদি ছোট মুয়াসাসাতে হন এবং সেই মুয়াসাসাতে যদি দুইজন কর্মী থাকে তাহলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিয়েই আপনার ইকামা কিন্তু আপনি বানাতে পারবেন। তবে অবশ্যই এখানে শর্ত হচ্ছে আপনি যে কফিলের আন্ডারে আছেন সেই কফিলের তামিনাত ওই মুয়াসাসার ভিতরে থাকতে হবে। এই গেল নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে আপনার মুয়াসাসার ভিতরে যদি চারজন কর্মী থাকে, অর্থাৎ দুইজন না চারজন থাকবে, এক্ষেত্রে আমি কিন্তু দুইজনের হিসাবটা বলেছি। এখন আরো দুইজনের মক্তবাল আমেল একশো রিয়ালে নামানোর জন্য অবশ্যই ওই মুয়াসাসার ভিতরে আরো একটা সৌদিকে নিয়োগ দিতে হবে এবং অবশ্যই সেই নিয়োগটা দেওয়ার পর সেই কফিলের তামিনাত ওই মুয়াসাসার ভিতরে কিন্তু রাখতে হবে। আরো একবার বুঝিয়ে বলতেছি, ধরেন চারজন কর্মী আছে, এখন দুইজনের জন্য যে কফিল মুয়াসাসার মালিক ওই কফিল আছে বিদায় দুইজনের একশো রিয়াল নেমে গেছে। এখন বাকি দুইজনের মক্তব আমেল আরো একশো রিয়ালে নামানোর জন্য নতুন একটা কফিলকে নিয়োগ দিতে হবে। শুধু নিয়োগ দিলেই হবে না, ওই কফিলের তামিন এই মুয়াসাসার ভিতরে অ্যাড করে দিতে হবে। এক্ষেত্রে বাকি আরো দুইজনের মক্তবাল আমেল কিন্তু একশো রিয়াল নামানো সম্ভব। তাহলে এটাই আমরা বুঝলাম যে চারজন কর্মীর মক্তব আমেল একশো রিয়াল তখনই আসবে যখন একটা মুয়াসাসার ভিতরে দুইটা কফিল থাকবে, অর্থাৎ মেন একটা কফিল এবং আরো একটা কফিলকে ওই মুয়াসাসার ভিতরে নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে মক্তব আমেল একশো রিয়াল আসবে। আর মক্তবাল আমেল যখন একশো রিয়াল আসবে তখন কিন্তু চারজন কর্মীরই কিন্তু সাতশো পঞ্চাশ রিয়াল দিয়ে কিন্তু ইকামা বানানো যাবে। এখন আরো কিছু ঐচ্ছিক বিষয় আছে, সেটা হচ্ছে তামিন, কফিল ফায়দা যদি আপনি ফ্রি বিষয় কাজ করেন, এবং আরো একটা বিষয় আছে, ওই যে সৌদি ঢুকানো হলো, সৌদি ঢুকানোর জন্য অনেক সময় প্রত্যেকটা আমেল প্রতি দুইশো রিয়াল করে কিন্তু অনেক সময় কফিল নিয়ে থাকে, ওটা আলাদা বিষয়। অর্থাৎ এটাই আমরা বুঝতে পারলাম যে আপনি যদি ছোট মুয়াসাসাতে থাকেন এবং চারজন কর্মী থাকে, একটা সৌদি নিয়োগ দেয়, এক্ষেত্রে প্রত্যেকের মক্তবালা আমেল একশো রিয়াল সহ জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল সহ সাতশো পঞ্চাশ রিয়ালে আপনার ইকামা কিন্তু আপনি বানাতে পারবেন। এই গেল ছোট মুয়াসাসা। এখন ছোট মুয়াসাসার আন্ডারে আরো যদি আমেল থাকে পাঁচ নাম্বার, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর বা নয় নম্বর, এই নয় নম্বর পর্যন্ত যদি কোনো আমেল থাকে তাহলে তাদের কিন্তু মক্তব আমেল একশো রিয়ালে নামবে না। এখন চলুন বড় মুয়াসাসাতে যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ নয়ের অধিক যদি কোনো মুয়াসাসাতে আমেল থাকে তাহলে জাওয়াজাত ফি সবসময় ছয়শো পঞ্চাশ রিয়াল প্রত্যেকের, এবং তাদের মক্তবাল আমেল কিন্তু একশো রিয়াল আসবে না, তাদের মক্তবাল আমেল নয় হাজার ছয়শো রিয়াল আসবে। এক্ষেত্রে কিন্তু অনেকটাই খরচ বেড়ে যাবে, অর্থাৎ জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল এবং মক্তবাল আমেল হচ্ছে নয় হাজার ছয়শো রিয়াল। এক্ষেত্রে টোটাল খরচ কিন্তু আসতেছে দশ হাজার দুইশো পঞ্চাশ রিয়াল। আরো আনুষঙ্গিক খরচ মিলে বারো হাজার পর্যন্ত খরচ লাগতে পারে কিন্তু যদি আপনি বড় মুয়াসাসাতে হয়ে থাকেন। এটা কিন্তু পূর্বেরই নিয়ম, এখনো কিন্তু এই সিস্টেমেই আমরা কিন্তু মক্তব আমেল দেখতে পাচ্ছি, বা যারা বড় মুয়াসাসাতে আছে তাদের কিন্তু এত টাকা খরচ করে তাদের ইকামা বানানো হচ্ছে। আরো যে সকল বিষয় রয়েছে, যেমন আপনার তামিন করতে হবে, কফিলকে ফায়দা দিতে হবে যদি ফ্রি ভিসায় থাকেন, এবং আরো বিভিন্ন আনুষঙ্গিক বিষয় মিলে কিন্তু আপনার বারো থেকে পনেরো হাজার রিয়াল পর্যন্ত এই বড় মুয়াসসাসাতে খরচ হতে পারে। এবং আরো একটা বিষয় হচ্ছে, যদি আপনি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন, যেমন আপনি যদি আমিন মঞ্জিল, সাওয়াক্কাস এরকম প্রবাসী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জাওয়াজাত ফি সবসময় ছয়শো রিয়াল আসবে এবং মক্তবাল আমেল সবসময় একশো রিয়াল আসবে, অর্থাৎ আপনি সাতশো টাকায় কিন্তু আপনার ইকামা বানাতে পারবেন। এবং আপনি যদি শরিকার আমেল হয়ে থাকেন, তাহলে সেই আকামার দায়িত্ব কিন্তু আপনার না, আকামার দায়িত্ব হচ্ছে শরিকার। এক্ষেত্রে যদি ছয়শো আসে সেটা শরিকা দিবে, ছয় হাজার আসলেও সেটা শরিকা দিবে। তবে আমরা সাধারণত জানি যদি আপনি শরিকার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রতি বছর মক্তব আমেল নয় হাজার ছয়শোই কিন্তু সবসময় আসবে। এবং আরো একটা বিষয় রয়েছে, যদি আপনি মাসনার আন্ডারে হয়ে থাকেন, যেমন যেখানে সবকিছু উৎপাদন করা হয় সেটাকে কিন্তু আমরা মাসনা বলে থাকি। আর এই মাসনার আন্ডারে যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু প্রত্যেকটা সময়ে কিন্তু প্রত্যেকটা কর্মীর, সেখানে একশো জন কর্মী থাকুক বা দুইশো জন কর্মী থাকুক, প্রত্যেকের কিন্তু মক্তব আমেল একশো রিয়ালে আসে। তো এটাও কিন্তু আপনাদের দেখার বিষয় নয়। যারা শরিকাতে বা মাসনাতে আছেন, এগুলো প্রত্যেকের ইকামার খরচ কিন্তু কোম্পানি বা শরিকা বহন করে বা মাসনা বহন করে। তাই এইটার খরচের বিষয়টা কিন্তু আপনাদের নির্ধারণ করতে হবে না, তারা ইকামা করবে, তারা বুঝবে। তবে আমি জাস্ট আপনাদেরকে বুঝালাম, যদি আপনি মাসনার আন্ডারে হয়ে থাকেন তাহলে সেটার মক্তবালা আমেল সবসময় একশো রিয়ালে আসবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অনেক কথাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এরপরও যদি আপনারা কোনো কথা না বুঝতে পারেন, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সৌদি প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।